গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কি করছে দেখো আমার মেয়ে।
এই যে আমি আর প্রিন্স খেলা করছি।
আচ্ছা, ওর নাম কি?
প্রিন্স।
প্রিন্স। ও বাবা, তো কি খেলা হচ্ছে দুজনে?
এ আমাদের সঙ্গে এ আমাদের সঙ্গে পড়তে যায় রিমি কারবার।
তাই তুমি পড়তে যাও ওর সঙ্গে? ও তাই আজকে আর যাওনি তো, তাহলে ছুটি আজকে, তাই না? হুম, দেখেছো আজকে ছুটি। তো আজকে ওই দিদাদের বাড়ি হচ্ছে যে কীর্তন হচ্ছে, ওখানে যেতে হবে, ওই জন্য রেডি হচ্ছে, একটু যাই। সকাল থেকে যাইনি এখনো পর্যন্ত, তো এখন একটু যাই দিদাদের বাড়ি গিয়ে ঘুরে আসি। যাই আজকে একটু কীর্তন ওখান থেকে একটু ঘুরে আসি, নাই বকবকি করবে, বলবে যে কি রে তুই আসলি না কেন, ওই জন্য আমি একটু যাই গিয়ে দেখা করে আসি। না দেখা করলে তো আবার রাগ করবে, তাই একটু দেখা করছি। সাইকেল কেন রাস্তায় বাবান? এ বাবা দরজাটা একটু দিয়ে দাও, দিয়ে দাও, একটুক্ষণ দিয়ে দাও, শোনাও না। খেলার সাথী পেয়ে গেছে না, একসাথে পড়ে তো। আজ ও এসছে এখানে কীর্তনে, তাই দুজনে মিলে খেলাধুলা করছে। আমি একটু কীর্তন, দেখো সাইকেলটা এখানে রেখে গেছে, কি বদমাইশি বলবো ওকে, সাইকেল রেখে গেছে। চলো যাই কীর্তনে দেখে যাই। মেয়েকে নিতে এসেছি, বাড়ি এসে থেকে একা একা খেলা করছে, ওকে কি ওখানে নিয়ে যাবো, তোকে নিতে এসেছি। তো দেখো কি রে, দরজা খোল, গেল, তাড়াতাড়ি আসো। ওর নাকি এখনো দেরি আছে, একটু পিটাবো। আরে বন্ধ, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, আস্তে আস্তে দরজা বন্ধ করে দাও, আস্তে। হ্যাঁ ছিটকুনি তো, ছিটকুনি দাও, ছিটকুনি দিয়ে আসো, চলে আসো। নিতে এসেছে বদমাইশি যাবে না। হ্যাঁ বাড়ি বসে অকাজ করছিল, মানে কাজের কাজ না করে অকাজ করছিল। ওই আসছে আমার পেছন পেছন। বান্দর, বান্দর আছে না, বান্দরই, এটা হলো বান্দরই, দেখেছো? হুম, আচ্ছা তো চলো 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 আসো। কীর্তন শেষ হয়ে গেছে, কীর্তন সব শেষ হয়ে গেল, সব শেষ। এখন সবার খাওয়া দাওয়া হবে, শেষ হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়া দাওয়া হবে। আমি চেয়েছি আমার মেয়ে কি করছে সেটা দেখতে এসেছি। দেখো বদমাইশ, দেখো টিম জোগাড় করে খেলাধুলা করছে।
তো বয়স কত ঠিক করে বলবেন।
ও কি খেলা, ও কি, ও বেলুন ফুলছে কি করে?
যাও তোর মা তোর ডাকছে।
তোমার কি?
এখানে ওইটা মা পালা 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 মাকে ছবি।
ওই।
হ্যাঁ তাই তো, হেবি সুন্দর ফুলছে তো মানে।
কেন তোমার
হ্যাঁ তাই তো দেখছি, খেলার সাথে তো অনেক জোগাড় করে ফেলেছ,
শ্যাম্পু দিয়েছে, শ্যাম্পু দিছি, তারপর এইসব এইসব দিয়েছে, এইসব বিষ ফল এগুলো আর খাইনি।
তাই তো দেখছি। হ্যাঁ মুখে যেন না যায়। হ্যাঁ তো খেলার সাথে অনেক জোগাড় করে ফেলেছো বাবান তুমি।
বেলুন এগুলো বেলুন, তাই না?
হ্যাঁ একদম, ওগুলো বেলুনই।
বেলুন এগুলো। আমি বেলুন ফাটাচ্ছি, আমি তো ফাটাচ্ছি না কিছু।
চলে এসছো মামা বাড়ির থেকে? খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া দাওয়া সবার কমপ্লিট, সব ফাঁকা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, সব ফাঁকা হয়ে গেছে, আর নেই লোকজন, পুরো ফাঁকা। এদিকে আবার শুনছি চলে আসছেন আমার হাজবেন্ড, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। আমাকে ফোনও করেনি যে আমি বেরিয়ে গেছি। হ্যাঁ এত বদমাইশ, বাস আমাকে ফোনও করলো না যে আমি বেরিয়ে গেছি। আমি কল করছি তাই বলছে আমি বেরিয়ে গেছি। কোথায় গেছিলে তুমি? দুষ্টু দেখো, দুষ্টু দুষ্টু ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমার সঙ্গে। হ্যাঁ দুষ্টুকে পিটানো দরকার না বলো? কষ্ট হয়ে গেছে আজকে, অনেক কষ্ট হয়ে গেছে। চলো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিই। সন্ধ্যা দিয়ে তারপর কি করব, তোমাকে নিয়ে বই নিয়ে বসাবো, বুঝতে পেরেছো? চলো সন্ধ্যাটা দিয়ে নিই তাড়াতাড়ি করে।